কতটুকু পানি মনে হয় কালা আবার সাদা, আবার কালো আবার সাদা, এরকম।
আল্লাহর নাম নিয়ে বরিশালের উদ্দেশ্যে লঞ্চে করে রওনা দিলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি লঞ্চের জার্নিটা কেমন আর কতটা সুযোগ সুবিধা রয়েছে, আরামদায়ক কিনা। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে লঞ্চের কেবিন, আর এখানে আমার ছেলে জিসান শুয়ে আছে, মোবাইল দেখতেছে, আর মাইমুনাকে পাশে ফিটার খাইয়ে দিচ্ছে, আর জিসানের বাবা তো পাশে, আর আমি তো আছি। তো চারজন আসলে আমরা এভাবে কেবিনে আসছি। আসলে যেহেতু ছোট বাচ্চা, তো লঞ্চের জার্নি তো অনেক লং টাইম, এক্ষেত্রে ফিডার, তারপরে সেরেলাক মানে বাচ্চার যে খাবার, এগুলো তো সাথে করে নিতেই হয়। তো এভাবে আমরা আসলে রওনা দিয়েছি। আর লঞ্চজার্নি তো খুবই আরামদায়ক, যারা জার্নি করেছেন তারাই বুঝতে পারবেন অনেক আরামদায়ক। আর এ পাশটাতে আমরা কিন্তু এখন মেঘনা নদীতে আছি। আর এই নদীতে যখন আসা হয় তখন মনটা একটু ছোট হয়ে যায়। আসলে কোনো কুল কিনারা যখন না দেখা যায় আর নদীতে যদি উত্তাপ থাকে তখন একটু স্বাভাবিক খারাপ লাগে। আসলে দিনটা কিন্তু মেঘলাচ্ছন্ন ছিল, বাতাস ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল। আর বরিশাল তো আসতেই হবে, কতদিন আর মানে বেড়াবো একটা জায়গায়। যেহেতু ঈদ করতে গিয়েছিলাম তো অনেক দিন থাকা হয়েছে। মোটামুটি লঞ্চের মানে নদীর যে পানি সেটা কিন্তু ভালোই ঢেউ ছিল। আর জিসানের বাবা অনেকটাই আমাকে সাহস দিচ্ছিল, বলতেছিল যে টেনশন করো না, ইনশাল্লাহ কিছুই হবে না। তো যাই হোক, বড় নদী থাকলে একটু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আর লঞ্চে জার্নি করার তো অনেক সুবিধা রয়েছে, অনেক সুবিধা রয়েছে। আর লঞ্চে একবার ওঠার পরে আপনার খাওয়া, তারপরে কেবিন নিলে একটু রেস্ট করা, ঘুমানো, বলতে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে আসা যাওয়া করা যায়। আর মানুষ ফ্রেশ হওয়ার জন্য আর মানে যে ব্যাপারটা বলতে চেয়েছি হয়তো বুঝতে পেরেছেন, সেটাও কিন্তু সুযোগ সুবিধা আছে। তো সব মিলে আসলে লঞ্চ জার্নিটা কিন্তু অনেক সুবিধাজনক। আর এই তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন যে মেঘনা নদী কত পানি, দেখতে কিন্তু বেশ ভয়ানক লাগছে। জিসানের বাবা আমাকে এই সময়টাতে একটু বাহিরে এনেছিল, মানে কেবিন থেকে বের হয়েছিলাম, তো বলতেছিলে যে নদী দেখবা। তো আসলে আমি হুট করে বেরিয়ে পড়েছি, কিন্তু মানে কোথাও কোনো কুল কিনারা ছিল না। তা আমি একটু তার সাথে রাগ করেছি যে এত মানে নদীর মাঝখানে তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলা, আর আমি এটা না দেখাই ভালো ছিল। তো সে বলতেছিল আসলে কোনো সমস্যা নেই, আমরা কিন্তু একটু পাশেই আছি। তো মানে লঞ্চের আর এক পাশ থেকে দেখালো, বলো এই যে দেখো নদী, আমরা কিন্তু একদম নদীর পাড় থেকেই যাচ্ছি। তো প্রথম ওই পাশটাতে গিয়ে আমার অনেকটা খারাপ লাগছিল যে কোনো কুল কিনারা দেখতে পারছিলাম না। আর এ পাশটাতে তো একদম পার, মানে নদীর পার কাছেই, তো একটু ভালো লাগছিল। তো আস্তে আস্তে যেহেতু আমাদের 4টা বেজে গিয়েছিল, তো লঞ্চের ভিতরে তো খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো মসুরের ডালের অবস্থা দেখতেই পাচ্ছেন, এগুলো দিয়েছে কিন্তু খাওয়া হয়নি। আর জিসানের বাবা তো একেবারেই খায়নি লঞ্চের ভিতরে, তার নাকি ভালো লাগে না এই জন্য। তো আমি আর জিসান খেয়ে নিয়েছিলাম, সেটাও মুরগির মাংস ছিল। আর জিসানের বাবা হয়তো খেত যদি ইলিশ মাছ থাকতো, মানে ছিল, তাও অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আর তার সে খাওয়া দাওয়া করেনি, অন্য অন্য কিছু খেয়ে নিয়েছিল, আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
এভাবে করেই আমাদের লঞ্চজার্নি শেষ হয়েছে। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছেছি। তো বাসায় এসে রাতের খাওয়া দাওয়া, আর এতদিন যেহেতু শুয়ে বসে খেয়েছি, রান্না করার তো প্রশ্নই আসে না, তো খেতে তো হবেই। জিসানের বাবা রাতের জন্য আবার চিকেন বিরিয়ানি নিয়ে আসছে, সেটা জিসানের জন্য ছিল। আর আমি তো একেবারেই খেতে চাইনি। আমি বলছি তুমি যেরকম নর্মাল খাবার খাবা, মানে সাদা ভাত সাথে কোনো সবজি বা মাছ নিয়ে আসবে, সেটাই আমি খাবো। তো সেভাবেই নিয়ে আসছিল। আর এখানে ছিল ভাত, ছিল ভাজি ছিল, তারপরে ইলিশ মাছ ছিল সাথে। তো এগুলো দিয়ে আর কি আমরা দুইজনে খেয়েছি। ছেলেটা চিকেন বিরিয়ানি খেয়েছে। তো এভাবে করে রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। বাসায় আসার পর তো টুকিটাকি একটু কাজ থাকে, যেহেতু অনেক দিন ছিলাম না। তারপর বিছানা ক্লিন করা সব কিছু মিলায়ে টুকিটাকি কাজ করে ফ্রেশ হয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।